রমজান মাসার আগে রোজার মাসাইল শিখে নিতে হবে তার মধ্যে একটি হচ্ছে নিয়ত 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 কি জিনিস ওই রমাদান আপনিও সারা জীবন নামায়তান আসমা গাদান নিয়ত কোয়ারেন তাহলে আপনি কি এমন রোজা রাখলেন যে রোজাটা কবুল হবে না আপনার রোজাটা আপনার মুখে ছিঁড়ে ফেলে দেওয়া হবে চিন্তা করেছেন কোনদিন নিয়ত কোথা থেকে করে এইখানে না দেশের মানুষ করে এইখানে কিন্তু ইসলামে করতে বলেছে এইখানে নিয়ত করা ফরজ নিয়ত করা ফরজ এইখানে আমার হাতের আঙুলটা দেবে নিয়ত করা ফরজ আর নিয়ত পড়া বিদাত নিয়ত না করলে কোন আমল কবুল হয় না নামাজের যদি নিয়ত না করেন অন্তরে আমি নামাজ পড়ছি তাহলে নামাজ কবুল হবে যদি কেউ মনে করেন নামাজটা আমাকে খুব বেস্ট এক্সারসাইজ লাগে ভালো ব্যায়াম হয় শরীর চর্চা হয় সেই জন্য আমি নামাজে এই রুকু সিজা করছি উঠা বসা করছি তো নামাজে সব পাবে পাবে না রোজা লাখে শরীরটা সুস্থ থাকে খেয়ে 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 ওজন বেড়ে যাচ্ছে এতে আমি ডায়েট কন্ট্রোল একটা হয়ে যাবে সেই জন্য আমি রোজা রাখছি তাহলে নেকি পাবে তাহলে বোঝা গেল যে এবাদতের নেকি করবে নিয়ত করবে এইখানে যে আমি রোজার এবাদতের নিয়ত করছি নামাজের এবাদত নিয়োগ করছি জাকাত দেওয়ার এবাদতের এখানে নিয়ত করছি ঠিক না হজের নিয়ত এইখানে অন্তরে সংকল্প করছি এর নাম নিয়ত আর নিয়ত যে পড়া আন গাদান আমি নিয়ত করছি যে কালকে রোজা রাখবো বুঝলেন না বুঝলেন না গাদান মানে কি গাদান মানে আগামীকাল টুমোরো নো আমি নিয়ত করছি আন আসুমা গাদান যে কখন রোজা রাখবো কালকে রোজা রাখবো সন্ধ্যাবেলা ধরেন চাঁদ উঠলো সন্ধ্যাবেলা কি হলো চাঁদ উঠলো রমজান শুরু হলো না হলো না সন্ধ্যাবেলা তাহলে রমজান শুরু হয়ে গেল আরবি মাসে রাত আগে আসে না দিন আগে আসে রাত আগে আসে তো আর এই নামায় আসমা গাদান আমাদের দেশের মানুষরা যারা পড়ে তারা কখন পড়ে কোন সময় পড়ে সাহারি খাওয়ার সময় পড়ে ঠিক না সাহারি খাওয়ার সময় পড়ে তো ভোর রাত্রে পড়ে চাঁদ উঠে গেছে রাত চলছে পহিলা রমজানের আর ভোর রাতে সাহারি খেতে বসে বলছে আগামীকালকে রোজা রাখার নিয়ত করছি আর তারপরে রোজা ধরলো সাহারি খেলো এটা আগামী কালকে রোজা না আজকে রোজা আজকে রোজা না আজকে রাত পার হয়ে গেছে এখন ভোর রাত এখন সাহারি খাচ্ছি আর আজকের দিনে রোজা তাহলে যদি এই নিয়ত ইসলামে থাকতো তাহলে কি বলা হইতো নামাই তো আন আসুমা আলিয়া দেখ না আমি নিয়ত করছি আজকে রোজা রাখার ঠিক কিনা কিন্তু বেদাতির বুদ্ধিও কম বেদাতির আপনাকে কি পড়াচ্ছে যে আমি নিয়ত করছি আল্লাহ আগামী কালকে রোজা বলেন রোজাটা পহিলা দিনে রোজা হইল। এখন আর একটু ভালো করে বুঝেন কারণ অনেকে বুঝেন না হয়তো পহিলা রমজানে ভোর রাতে খাচ্ছেন আর বলছেন আল্লাহ আমি নিয়ত করছি আগামী কালকে রোজার তাহলে আজকে রোজা হইলো হইলো রোজা হইলো না কখনকার নিয়ত বললেন আগামী কালকের কথা গেছে আজকের আজকের নিয়ত নিয়ত করলেন না না আল্লাহ কে আমাদের দিনে ফাঁসিয়ে দিবেন বিচার দিবসে এই তুই তো বলছিস কালকে আর দিন খেতে বসে আল্লাহকে কি বলছেন যে আল্লাহ আগামীকালকে রোজা আজকের না আগামীকালকে রোজা আজকের না আগামীকালকে রোজা আজকে না একটাও রোজা হয় না শুধু পহিলা রমজান না বেদাতিদের একটি বেহুস হয় না হলে এইরকম বেদাতি নিয়ত গড়ে কেউ আল্লাহ যেন কলবে আর সব কাজের নিয়ত করি আমরা কলবে মাত্র দুটো কাজ ছাড়া নামাজের নিয়ত পড়ে বেদাতিরা আর কিসের নিয়ত পড়ে রোজার নিয়ত পড়ে জাকাতের নিয়ত পড়ে হ্যাঁ তারপরে তসবি করা ইবাদত না তাহলে সুহান আল্লাহ বললি তো নয় পড়তে হবে নয় তু তারপরে সুহান আল্লাহ লাই রাহিল্লাহ বলা ইবাদত না আরে বড় ইবাদত বড় জিকির তাহলে লাই রাহিল্লাহ বলার আগে কি বলতে হবে নাই তো লাই রাহিল্লাহ বলতে হবে না বা নাই তো কালেমা তৈবা বলতে হবে না হবে না কালমা তৈবার নিয়ত করছি কোথায় বল এইরকমই আপনি যে কোনো নেকির কাজ করেন সেগুলো ইবাদত না তাহলে এবাদত সৈন্নত নামাজের নিয়ত পড়ছে তাহলে এই সন্নত জিকি রাজকারের নিয়ত পড়তে হবে না দুরুত পড়া এবাদত কি না কোন বিধাতী ভাই বলবে যে আমি যখন দুরুত শরীর পেশ করি তখন নিয়ত পড়ি নামাজতু সাল্লাহত আলা নাবিয়ে সাল্লাল্লাহু আলাই ওসাল্লাম আল্লাহ মাসাল্লা আলা মহাম্মদ ওয়ালা আলেম মাম্মদকে পড়ে নিয়ত নিয়ত পড়া লাগবে না তাহলে তখন কোথায় গেল নিয়তগুলি গুলি আল্লাহ যেন বোঝার তফিক দান করেন